আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আপনারা যাদেরকে সামনে দেখতে পাচ্ছেন তারা হচ্ছে গফরগাঁও এর লোক এবং তারা গফরগাঁও আওয়ামী লীগ এর নেতৃত্ববৃন্দ। তার মধ্যে অন্যতম গফরগাঁওয়ের মেয়র কাউসার। দেন তাদের সবাইকে ধরছে গোয়েন্দা টিম মোহাম্মদপুর থেকে। দেন আমার মনে হয় আস্তে আস্তে আওয়ামী লীগের সব নেতৃত্ববৃন্দ যারা দেশে ভিআইপি বা ভালো জায়গাতে লুকায় আছেন তাদেরকেও ধরবে, আগে ধরুক পরে ধরুক। তারা যেমন বিএনপিকে ধান খেতে রাত পার করাইছে, তাদেরকেও এমন করাইতেছে ইউনূস স্যারের বাহিনী এবং গোয়েন্দা টিম। দেন এরমই আপনি মানুষের সাথে যা করবেন পরবর্তীতে আপনি তাই পাবেন। ধরেন আপনি আমার সাথে খারাপ ব্যবহার করলেন বা অনেক খারাপ কিছু করলেন, দেন আপনি কাল সেটাই পাবেন আপনি, সমস্যা নাই। দেন তবে ধরছে এটা দেশের, তারা দেশের ক্ষতি করছে, মানুষের ক্ষতি করছে, তার জন্য তাদেরকে ধরছে। দেন যারা ভালো নেতা তাদেরকে তো ধরার কথা না বা ধরবেও না। অনেক গফরগাঁওয়ের অনেক ভালো নেতৃত্ববৃন্দ আছে যাদেরকে আমরা সম্মান করি, তারা এখনও দেশে এবং তারা এখনও তার নিজ বাড়িতে আছেন, তাদেরকে ইনশাল্লাহ ধরবে না। ধরার কোনো ক্ষমতা ইউনূস সাহেবের নাই কিংবা বিএনপির নাই। ভালো কাজ করলে ভালো পাবেন, খারাপ কাজ করলে খারাপ পাবেন। দেন আমাদের আওয়ামী লীগ থেকে এটাই আমাদের শিক্ষা নেওয়া দরকার যে রাষ্ট্র যেখানে যাক সমস্যা নাই, আপনি একটু ক্ষমতা পাইলে যে আপনি মানুষকে মানুষ মনে করবেন না, এটা আসলে খুব খারাপ। কারণ আপনার এইটা ভাবতে হবে যে না, আমারে জনগণে কিছু না করলেও এই দেশের গোয়েন্দা বা সেনাবাহিনী পুলিশ কিছু না করলেও আমার এক আল্লাহ আছে, আমি মুসলিম, আমার সে ঠিক টাইমেই তার কাছে ডাক দিয়ে নিবে এবং সঠিক টাইমে সঠিক বিচারটাই তিনি করবেন। সেইখানে কোনো বন্ধু বা কোনো নেতার পাওয়ার চলবে না। আওয়ামী লীগের থেকে আমাদের অনেক কিছু শিক্ষা নেওয়ার আছে এবং দরকার। বিএনপির থেকে অনেক কিছু শিক্ষা নেওয়া দরকার। যেমন বিএনপি থেকে কি শিক্ষা নেবেন আপনি, সেই শিক্ষাটাই আপনার ফ্যামিলি কিংবা আপনার স্কুল দিতে পারবে না। দেন বিএনপির কাছ থেকে শিক্ষা নেওয়া দরকার এটা যে আপনি ক্ষমতা হাতে পাইলেন আর যেটা মন চাইছে সেটাই করছেন বা করতাছেন। এক সময় এরকম সময় তো হইতে পারে যে বিএনপির অনেক নেতাকর্মী ভিআইপি পদও আছে বা তারা ভবিষ্যতে থাকবে, এরকম আছে, তারা অনেকজন মারাও গেছে। দেন আশা করি সব কিছু বুঝতে পারবেন। সময় হোক, মাথার ব্রেন খাটান, রাজনীতিটা নামায় শুধু এই ব্রেনটা খাটাইন যে আমার একজন আল্লাহ আছে, আমার তিনি সঠিক সময় সঠিক বিচার করবেন। আর যাদেরকে ধরছে তারা আমাদের গফরগাঁওয়েরই নেতৃত্ব বিন্দু। দেন আপনাদের সবারই মেয়র কাউসার সাহেবকেও ধরছে, তবে মা কাউসার না, তিনি তো সৌদি আরবে আছেন, তবে এটা হচ্ছে মেয়র কাউসার, নেতা কাউসার না।